আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে আমাদের যত পনেরোশো আঠারোশো টাকার রেডি থ্রি পিস আছে, কটনের সুতি কাপড়ের রেডি থ্রি পিস, আমরা আপনাদেরকে সব অ্যাভারেজ ধামাকা দিচ্ছি, অ্যাভারেজ ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকাতে। এটা দেখেন, এটা আগানুরের কটনের মধ্যে রেডি থ্রি পিস। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে আটশো টাকার ডিসকাউন্ট অফার দিচ্ছি। সব রেডি থ্রি পিস থাকবে, থ্রি পিস থাকবে, প্যান্ট, ড্রেস, ওড়না, অনেক কালেকশন, প্রচুর কালেকশন নিয়ে আসছি। এগুলো সব আপনাদের জন্য অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখেন, আমি এক এক করে খুলে খুলে দেখাচ্ছি। খুলো ড্রেস এত সুন্দর, এত সুন্দর, দেখেন ড্রেসটা দেখেন, এটার কালারটা আর এটার কালেকশনটা এতটা চমৎকার। এটা এটা নিচের প্যানেলটাও জোস, অনেক আনকমন নিচের প্যানেলের কাজ, এখানে পালের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে কি আপনার হাতার ডিজাইন, অনেক সুন্দর, রেডি থ্রি পিস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা, রেডি থ্রি পিস। প্যান্টটা দাও, প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা হচ্ছে এটা, ওনারা দাও, ওনা খুলতে হবে না, রাখো এভাবে। হ্যাঁ, ওনাটা হচ্ছে এটা, রেডি থ্রি পিস মাত্র দিচ্ছি আটশো টাকা অফারে। যেটা পনেরোশো আঠারোশো টাকা রেডি থ্রি পিস ছিল, আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা কটন, দেখেন প্রত্যেকটাই কটন কাপড়ের মধ্যে থাকবে। এটা আরেকটা সুন্দর ডিজাইন, নিচের প্যানেলটা এটা পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা এখন গরমের সিজন, আপনারা পরতে পারবেন ইনশাল্লাহ সবসময়, যতক্ষণ মন চায়, যতদিন মন চায় রাফ রাফ ইউজ করতে পারবেন। এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, মাশাআল্লাহ এই কালারটাও চমৎকার, সেই সুন্দর, সেই সুন্দর অরেঞ্জের মধ্যে। এটার প্রাইসে আটশো টাকা দিচ্ছি। দাও প্যান্ট দাও, ওড়না দাও, প্যান্ট দাও, ওড়নাটা এটা, ইয়া প্যান্টটা এটা, ওড়নাটা এটা, আটশো টাকা অফার। ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিলাম, প্রত্যেকটা দামি দামি ড্রেস ডিসকাউন্ট দিয়ে দিলাম। যেমন এটা পিঙ্ক কালার, এটা কালারটা হচ্ছে পিঙ্ক, এটার কালারটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর কালার দেখেন, কালারগুলো অনেক আনকমন কালার, মাত্র আটশো টাকা। প্যান্টটা, ওড়নাটা এটা আটশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার। এটাও সুন্দর, এটা একটা off white type colour, off white type colour, খুব সুন্দর, অনেক আনকমন এটা, অনেক আনকমন এটা, আটশো টাকা অফার মাত্র। দাও, এটা প্যান্ট, ওড়না, খুবই চমৎকার রে, প্রত্যেকটা ড্রেসই আনকমন মাশাল্লাহ। এটা তো আরও সুন্দর, এটা পিঙ্কের মধ্যে কত সুন্দর করছে, গলার ডিজাইনটা অনেক আনকমন ডিজাইন, গলার নিচের প্যানেল অনেক সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে, ready three piece, ready three piece, পনেরোশো আঠারোশো টাকার রেডি থ্রি পিস পাচ্ছেন মাত্র আটশো টাকা ডিসকাউন্ট অফার।
আটশো টাকা।
এটা কালারটা সুন্দর, টিয়া কালার, লাইট টিয়া কালার, খুব সুন্দর কালার, খুবই জোস একটা কালার, আটশো টাকা। সাইজ আছে প্রত্যেকটার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে প্রত্যেকটা, অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। যেটা যেটা সাইজ লাগে, যার যে সাইজ লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন, দেরি করবেন না, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আটশো টাকা ডিসকাউন্ট অফার। এটা আবার কাজ করা থাকবে, এই যে বোরিংয়ের কাজ করা থাকবে এটার মধ্যে, খুব সুন্দর, আটশো টাকা প্রত্যেকটা ডিসকাউন্ট মাত্র আটশো টাকা। অভাব নাই, অভাব নাই।
এটা ওনার কাজ।
হ্যাঁ, এটা ওড়নাতেও কাজ আছে, এই যে ওড়নাতে কাজ করা আছে, আটশো টাকা।
আটশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সেই সুন্দর। দেখেন এটা কি করছে, এটা বাঙ্গি মিষ্টি, একটু গাজর মিষ্টি টাইপ, শেডটা অনেক আনকমন। এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা দেখেন, আল্লাহ কি করছে এটা, হ্যাঁ কি করছে এটা দেখেন তো, আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আটশো টাকা, বড় ধরনের ডিসকাউন্ট অফার। এটা ওড়না, এটা প্যান্টটা, আটশো টাকা। এটা পেঁয়াজটা দেখেন, এটা পেঁয়াজ কালার, এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর, বিগ সাইজের মধ্যে, সাইজটা বিগ সাইজ, এটা মাত্র আটশো টাকা। ঠিক আছে, আর খুলতে হবে না, আমি দেখাই যে কত কালেকশন আছে। প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস থাকবে, আটশো টাকার ডিসকাউন্ট অফার থাকবে। পনেরোশো আঠারোশো টাকা যত রেডি কটনের থ্রি পিস আছে, প্রত্যেকটা ঈদ উপলক্ষে অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকাতে। ঝটপট নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, ঝটপট নিয়ে নেবেন। হাজার হাজার কালেকশন, এক পিস, দুই পিস, দশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস, হোলসেল খুচরা, এক পিস নিলেও আটশো, একশো পিস নিলেও আটশো। এটা সবার জন্য একটা অফার প্রাইস দিয়ে দিলাম আটশো টাকায়। দোকানে চলে আসবেন, দোকানে আসলেও হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।